রোগের ওষুধ, আপনার যন্ত্রে রোগ হয়েছে, এই রোগের ওষুধ আমেরিকা আবিষ্কার করে নাই, ভারত আবিষ্কার করে নাই, চীন আবিষ্কার করে নাই। আল্লাহ পাক বলছেন, বান্দারে রোগ হয়েছে, আর এই রোগের ওষুধ আমি আল্লাহ কোরআন নাজিল করে দিয়েছি। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়ালা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ পাক বলি, বান্দারে তোমার অন্তরে যে রোগ হয়েছে, এই রোগের চিকিৎসা দুনিয়ার কোন ডাক্তার, কোন বিজ্ঞানী কেউ তোমাকে করবে না। আমি দয়াময় আল্লাহ এই রোগের ওষুধ আমি আল্লাহ কোরআন নাজিল করে দিলাম। মুমিনদের জন্য এই রোগ হলো রোগের জন্য ওষুধ। আল্লাহ পাক অন্যত্র বলেন, আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক বলছেন, বান্দা তোমার অন্তরে যে রোগ হলো, এই রোগের ওষুধ আমি আল্লাহ কোরআন নাজিল করে দিলাম। আর কোরআন শরীফ যত শুনবা, যত পড়বা, ঈমান তত বৃদ্ধি হতে থাকবে। সুবহানাল্লাহ। অন্তরে যে রোগ হলো, এ রোগের ওষুধ হলো কোরআন। আল্লাহ পাক বলছেন, আয়াতুহু জাদাতুহুম ঈমানা, ও বান্দারে কোরআন যত শুনবি, কোরআন যত পড়বি, আমি আল্লাহ তোর রোগ তত ভালো বানায়া দিব। প্রথমে বলছেন ফি কুলুবিহিম মারাদুন, তোমার অন্তরে রোগ হয়েছে, অন্তরে রোগ হয়েছে, চুরি করেছো অন্তরে রোগ হয়েছে, ডাকাতি করেছো রোগ হয়েছে, মিথ্যা কথা বলেছো অন্তরে রোগ হয়েছে, যত পাপের কাম করেছেন, যত পাপ করেছেন, পাপের কারণে আল্লাহ পাক বলেন, বান্দা তোর অন্তরে রোগ হয়ে গেছে। আর অন্তরের রোগ, এই রোগ যদি ভালো করতে চাও, দুনিয়ার কোনো মজমায় গেলে রোগ ভালো হবে না, জনসভায় গেলে রোগ ভালো হবে না, যাত্রায় গেলে রোগ ভালো হবে না। রোগ ভালো হবে কোরআনের মাহফিলে গেলে, কোরআন শুনলে। এই জন্য আজকে এই তাফসীর কমিটি, মাহফিল কমিটিরা আয়োজন করেছে, আপনাদেরকে আহ্বান করেছে। আপনাদের অন্তরের মধ্যে যে রোগ আছে, এই রোগটা ভালো করার জন্য আজকে এখান থেকে আলোচনা হবে।
আরো আস্তে কোন সুবহানাল্লাহ। এই জন্যে আল্লাহ পাক বলছেন ফাজাদাহুমুল্লাহু মারাদা, যদি রোগের চিকিৎসা না করো রোগ আরো বাড়তে থাকবে। চিকিৎসা যদি আপনি ক্যান্সারে না করেন, ডায়াবেটিসের না করেন, যেমন রোগ বাড়ে, আল্লাহ পাক বলছেন বান্দা তোমার অন্তরে যে রোগ হলো এই রোগের চিকিৎসা না করলে রোগ আরো বাড়তে থাকবে। এই জন্য আজকে আমি আপনাদের কি যত প্রেসক্রিপশন দিব কোরআন থেকে, এই প্রেসক্রিপশন মতো যদি চলতে পারেন ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, আল্লাহর কসম করে বলি, আল্লাহ পাক অন্তরটাকে পরিশুদ্ধ করে রোগ মুক্ত করে জান্নাতি বানায়া দিবে। আল্লাহ পাক বলছেন ওদের জন্য কোরআন ওষুধ হবে না। ওয়ালা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। যারা কোরআন বিরোধী, কোরআন শুনে ঠিকই, কোরআন শুনে ঠিকই, কিন্তু কোরআন দিয়ে দেশ চলুক একটা বারের জন্য চায় না, বরঞ্চ কোরআনের শাসন যারা চায় এদের নামে মামলা লাগায়। যারা কোরআনের শাসন চায় এদেরকে ধরে ধরে ফাঁসি দেয়। আল্লাহ পাক বলছি এদের অন্তরের রোগ কিছুতেই ভালো হবে না। অন্তরের রোগ ভালো হবে কেবলমাত্র মুমিনের। আল্লাহু আকবার। রোগ ভালো হবে মুমিনদের। কার রোগ ভালো হবে? মুমিনদের রোগ ভালো হবে। ওয়ালা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। যারা কোরআন বিরোধী, যারা ইসলাম বিরোধী, আল্লাহ বলছেন এরা কোরআন শুনবে, রোগ তো ভালো হবে না, বরং কলিজার মধ্যে দাও দাও করে আগুন জ্বলবে। কি জ্বলবে? দাও দাও করে আগুন জ্বলবে। আমার ভাইয়েরা, ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। এই রোগের চিকিৎসার জন্য দুনিয়ার সব পাইগাম্বর দাওয়াত দিয়েছেন, দুনিয়ার সব নবীরা দাওয়াত দিয়েছেন, জালেমরা বরদাস্ত করতে পারেন নাই। আল্লাহ পাক বলছেন এই কালামের দাওয়াত, এই কোরআনে কারিমের দাওয়াত দেওয়ার জন্য ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, হে আমার জাতি এসো এক আল্লাহর গোলামি করি। আল্লাহ পাক আমার নবীকেও বলছেন আপনি অন্তরের রোগের চিকিৎসা দিয়ে দেন। ওয়া আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। হে নবী, অন্তরের চিকিৎসা করতে হলে কোরআন শরীফ লাগবে। ওয়ামা আলাইনা ইল্লাল মুবিন, স্পষ্ট করে মানুষের কাছে কোরআনের দাওয়াত দাও। স্পষ্ট করে কোরআনের দাওয়াত দিতে হবে, অস্পষ্ট করে দাওয়াত দিলে রোগ ভালো হবে না। আজ থেকে স্পষ্ট দাওয়াত শুনতে চান না অস্পষ্ট দাওয়াত শুনতে চান? কি দাওয়াত শুনতে চান? আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। সেই বরকতময় রব যিনি বান্দার প্রতি ফুরকান নাজিল করেছেন জগৎবাসীর জন্য, অন্তরের চিকিৎসার জন্য, আল্লাহ পাক বলে আমি কোরআন নাজিল করেছি। আল্লাহু আকবার বলে। আমার ভাইয়েরা, সব যুগেই নবীরা নবীরা যখনই অন্তরে রোগীর চিকিৎসার দাওয়াত দিতে গেলেন, তখনই জালিমগুলি অন্তরের চিকিৎসা করতে দেয় নাই। অন্তরের চিকিৎসা যখনই আলিমরা করেছে তখনই বাধা দিয়েছে রাষ্ট্রশক্তি। কারা দিয়েছে বাধা? আপনি অন্তরটাকে শয়তান অন্তর বানান, পারমিশন লাগবে না। কোরআনের মাহফিলের জন্য পারমিশন নিতে হয়, কিন্তু যাত্রার জন্য পারমিশন নিতে হয় না। কারণ যাত্রায় গেলে অন্তরে রোগ হয়। অন্তরে কি হয়? সিনেমায় গেলে রোগ হয়। সেই সিনেমার যাত্রা যদি করতে যান কোনো অনুমতি লাগবে না। যখনই অন্তরের রোগ ভালো করার জন্য উদ্যোগ নেবেন তখনই অনুমতি লাগবে। আল্লাহ পাক বলেন কোনো টেনশন করবা না, কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, আর কোরআনকে সংরক্ষণ আমি আল্লাহ নিজেই করব। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, আর কোরআনে সব রকম সংরক্ষণ আমি আল্লাহ নিজেই করব। আল্লাহু আকবার। সুতরাং হে নবী, হুমকি আসবে, ধুমকি আসবে, ভয় পাবেন না। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। স্পষ্ট করে কোরআনের দাওয়াত দিতে হবে। আল্লাহু আকবার বলে। যখন নবীরা যখন নবীরা দাওয়াত দিতে গেছেন তখনই রাষ্ট্র শক্তি তাদের পিছনে লেগেছে। আল্লাহু আকবার বলে। যত গরিব লোক হোক না কেন, যত গরিব লোক হোক না কেন, যখনই কোরআনের দাওয়াত দিতে যাবেন তখনই মামলা হবে। ধনী ব্যক্তিকে দেখে শয়তান ভয় করে না, ভয় করে রাস্তার ফকির যদি কোরআনের শাসন চায়, ওকে দেখে নেতারা ভয়েতে পালায়। আরো আস্তে কণ্ঠি, আরো আস্তে কণ্ঠি।
আল্লাহ পাক সে কথাই বলছেন, আল্লাহ পাক সে কথাই বলছেন। একজন গরিব লোক, নাম হলো হাবিব নাজ্জার। সূরা ইয়াসিন আল্লাহ পাক তার কথা বললেন। নবীরা যখনই এই অন্তরের রোগের ওষুধের চিকিৎসার কথা বলতে গেলেন, রাষ্ট্রশক্তি তখনই হামলা চালালো, মারতে আসলেন, তাকে মারার জন্য হুমকি দিলেন রাষ্ট্রশক্তি, নবীকে হত্যার হুমকি দিলেন। তখন একজন রাজমিস্ত্রি অনুরূপ বর্ণনা এসেছেন, তিনি একটা দর্জি ছিলেন, কাপড় সেলাই করতেন। তিনি শুনতে পারলেন সেই ব্যক্তিরা মানুষের অন্তরের চিকিৎসা করে ওহির মাধ্যমে, এমন ব্যক্তিকে হত্যার হুমকি দিচ্ছে। আল্লাহ পাক বলেন, وَجَاءَ مِنْ أَقْصَى الْمَدِينَةِ رَجُلٌ يَسْعَى قَالَ يَا قَوْمِ اتَّبِعُوا الْمُرْسَلِينَ। শহরের প্রান্ত থেকে ছুটে আসলো ওই দর্জি গরিব মানুষ, এসে বললেন, ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরাও ওয়া হুম মুহতাদুন। এই নবীদেরকে কেন তোমরা মামলা করছো, কেন হত্যা করতে যাচ্ছ? এরা তো কোনো বিনিময় চায় না। আল্লাহ পাক বলেন, যখন এই হাবিব নাজ্জার গরিব মানুষ যখন এই দাওয়াত দিল, রাষ্ট্রশক্তি বরদাস্ত করলো না, তার পেটের মধ্যেই চাকু দিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে তার নারী ভুঁড়ি বের হয়ে পড়ল। যখন নারী ভুঁড়ি বের হয়ে পড়লেন, আল্লাহ পাক হাবিব নাজ্জারকে ঘোষণা করে দিলেন, কিলা দুখুলিল জান্নাতা ক্বালা ইয়া লাইতা কওমি ইয়ালামুন। তাকেই বলা হলো হাবিব নাজ্জার, কিলা দুখুলিল জান্নাতা, তুমি আমার জান্নাতে প্রবেশ করো। আমার ভাইয়েরা, অন্তরের চিকিৎসা যারা করে তাদের নাম হলো আলিম, অন্তরের চিকিৎসা যারা করে তাদের নাম হলো ওলামা। কারণ অন্তরের চিকিৎসা যারা দেয় তাদের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। আজকে আমাদেরকে রাজাকার বানাতে পারে, আলবদর বানাতেই পারে, কিন্তু আল্লাহ পাক সার্টিফিকেট দিচ্ছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। হে জালিমেরা, আজকে আলেমদেরকে রাজাকার বানিয়েছিস, আমাদের কোরআনের পাখিটার কোনো অপরাধ ছিল না কি বলেন? অপরাধ ছিল। পঞ্চাশটি বছর কোরআনের তাফসীর করলো, সোনার মতো মানুষ, মৌতুল আলেম, মৌতুল আলম। রসুলা বললেন, একজন খাঁটি তাফসীর কারকের মৃত্যু মানে হলো গোটা দুনিয়ার মানুষের মৃত্যুর সমান। কোরআনের পাখি যেদিন থেকে বিদায় হয়ে গেল, মনে হয় বাংলাদেশ থেকে কি যেন একটা হারিয়ে গেছে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, ভয় পাওয়ার কোনো কারণ নাই। ইসলামী আন্দোলন, কোরআনের দাওয়াত যদি দিতে চান, আর যদি কেউ মেরে ফেলে দেয়, আল্লাহ পাক এই দর্জি একটা লোক হাবিব নাজ্জার যখনই দাওয়াত দিলেন অন্তরের রোগ ভালো করার জন্য, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে বললেন, কিলা দুখুলিল জান্নাতা, হাবিব তুমি আমার জান্নাতে প্রবেশ করো। পেটে চাকু মেরেছে, রুহুটা আল্লাহ পাক বলছেন আজরাইল তুই কবজ করবি না, এই হাবিব নাজ্জার আমার কোরআনের কর্মীর রুহুটা আমি আল্লাহ নিজেই কবজ করব। আমার ভাইরা, আল্লাহ পাক বলেন, এবার হাবিব নাজ্জার জান্নাতে গিয়ে বললেন, ক্বালা ইয়া লাইতা কওমি ইয়ালামুন, হায় আমার কওম যারা আমাকে হত্যা করেছে, হায় আমার কওম, এরা যদি জানতে পারত জান্নাতের মধ্যে আজকে আমাকে কি নাজ নিয়ামত দেওয়া হয়েছে, আজকে জান্নাতের ভেতরে আল্লাহ আমাকে কি ধরনের খুশি করেছেন, এরা যদি জানতো। বিমা গফার আলী রব্বি ওয়া জাআলানি মিনাল মুকরামিন, হায় আমার রব, হায় আমার কওম যদি জানতে পারত কি কারণে আল্লাহ আমাকে সম্মানিত করেছে, আল্লাহ আমার গুনাহগুলি মাফ করে দিয়েছেন, আল্লাহ আমাকে ক্ষমা করে দিয়েছেন, আল্লাহ আমাকে মাফ করে দিয়েছেন। যদি এই কওমের লোকরা জানতো আমাকে যে দল করার জন্য ফাঁসি দিয়ে মারলো, পেটে চাকু দিয়া মারলো, রবের দাওয়াত দেওয়ার জন্য আমাকে হত্যা করা হয়েছে, যদি আমার এই কওম যদি জানতো, আল্লাহর কসম এই কওমের আমার দলটাই করত। আজকে আল্লাহর দল করার জন্য, কারণ আল্লাহর দলের লোকেরা, দুনিয়ার আলেমেরা, উলামারা, ইমামেরা, হাফেজেরা দুনিয়ার নেতার গল্প করে না, গল্প শোনায় আল্লাহর আয়াত, জাদাতুহুম ঈমানা। ও বান্দারে, কোরআন যত শুনবি আমি আল্লাহ তত ঈমান তোমাদের বাড়াইয়া দিব। আমাদের মাহফিলে কোন বাপের গল্প হয় না, দাদার গল্প হয় না। আমাদের মাহফিলে মানুষের অন্তরে যে রোগ হয়, এই রোগের চিকিৎসা তাফসীর মাহফিল থেকে দেওয়া হয়। আল্লাহু আকবার বলে। আজকে যারা অন্তরে রোগ, ফি কুলুবিহিম মারাদুন, অন্তরে যাদের রোগ আছে এরা জাহান্নামে যাবে। কার কথা? কার কথা বলে? আল্লাহর কথা। অন্তরে যাদের রোগ আছে এরা জাহান্নামে যাবে। আর সবচাইতে বড় ডাক্তার, সবচেয়ে বাড়ি দামি ডাক্তারের নাম হার্টের ডাক্তার নয়, চোখের ডাক্তার নয়, কিডনির ডাক্তার নয়, সবচেয়ে বড় ডাক্তার হলো তারা যারা অন্তরে রোগীর চিকিৎসা যারা করে। আল্লাহ পাক বলেন ওদের মর্যাদা আমার কাছে হাজার গুণ বেশি।
আজকে আজকে অন্তরের চিকিৎসা যারা দেয়, আলেমদেরকে দেখতে পারে না, হাফেজদের দেখতে পারে না, কিন্তু অথচ ডাক্তারের দাম অনেক বেশি। চোখের ডাক্তার, কিডনির ডাক্তার, চর্মরোগীর ডাক্তার, যত রোগীর ডাক্তার আছে, ডাক্তারের কদর আছে না নাই? আছে না নাই? ডাক্তারদের কদর আছে, কিন্তু যারা রুহের ডাক্তার, কলবের ডাক্তার, যারা যেই রোগ ভালো করে মানুষকে জান্নাতি বানায়, সেই অন্তরে ডাক্তারের দাম বর্তমান দেশে নাই, পৃথিবীতে নাই। এদেরকে ধরে ফাঁসিতে ঝুলায়, হত্যা করে, শহীদ করতেছে। আরো আস্তে কন ঠিক, আরো আস্তে কন ঠিক। আমার বাংলাদেশে এমন একজন রুহের ডাক্তার জন্মগ্রহণ হয়েছিল, কলবের ডাক্তারই জন্মগ্রহণ হয়েছিলেন, যার তাফসীর মাহফিল শুনে, যার বক্তব্য শুনে হাজার হাজার অমুসলিমের অন্তরটা ভালো হইয়া কালেমা পড়ে মুসলমান হয়েছিল। আল্লাহ পাক বলছেন, ফি কুলুবিহিম মারাদুন, মানুষের অন্তরে রোগ হয়, এই রোগ নিয়ে যদি কবরে যায়, জায়গা জাহান্নাম হবে। আল্লাহ পাক বলে, এই অন্তরের চিকিৎসা আমাদের কোরআনের পাখি পঞ্চাশটি বছর ধরে তাফসীর মাহফিলে রোগের চিকিৎসা দিল। হিন্দু কোরআন শুনলো, খ্রিস্টান কোরআন শুনলো, শোনার পর সিদ্ধান্ত নিয়েছে আমি আমার অন্তরটাকে ভালো বানাবো। সঙ্গে সঙ্গে মঞ্চে উঠিয়ে ঘোষণা করেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু জিকির করেন, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যার তাফসীর শুনে হাজার হাজার অন্তরের রোগী, ফি কুলুবিহিম মারাদুন, যাদের অন্তরে রোগ ছিল সেই সমস্ত রোগ রোগাক্রান্ত রোগীরা কালেমা পড়ে অন্তরটা শুদ্ধ করেছিল। সুবহানাল্লাহ। কিন্তু সেই সেই রুহের ডাক্তার, কালবের ডাক্তারের জায়গাটা তেরো বছর জেলখানা হলো। আর যারা অন্তরটাকে জাহান্নামী অন্তর বানায়, এদের জায়গা হয় এসিরম পরিমণি জেলখানায় গেল, হাতে মেহেদি দিয়ে বের হয়। আর যারা কলবের ডাক্তার হয়, অন্তরের চিকিৎসক যারা, এদের জায়গা হয় জেলখানা।
আরো আস্তে কণ্ঠি, আরো আস্তে কণ্ঠি। আমি যে বলতেছি এগুলি কি বুঝতেছেন আপনারা? কোরআন যদি না বোঝেন, আল্লাহর কসম কোরআন শুনে কোনো ফায়দা হবে না, ঠিক কিনা বলে? আজকে কোরআন শুনতে হবে, কোরআনের জয় হবে। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। হে রাসূল, আপনি স্পষ্ট করে দেন কি কোরআনের দাওয়াত দেন, বিজয় আমাদের হবে। আজকে সুখবর দিচ্ছি, আজকে ইসরায়েলের গোয়েন্দা বাহিনীর প্রধান, আমি মঞ্চে ওঠার আগেই খবর দেখলাম, একাত্তর টেলিভিশন খবর দিয়েছে, গোয়েন্দা বাহিনীর প্রধান ব্যর্থতা স্বীকার করে পদত্যাগ করেছে। বিজয় মুসলমানদের হবে ইনশাআল্লাহ, কোন ইনশাআল্লাহ। দিকে দিকে সময় তো বাতাস, সময়ের অভাব, ক্ষমতা যতদিন থাকে ততদিন মনে করে আমি একটা কিছু ছিলাম। যে বেনজির আহমেদ পুলিশ প্রধান ছিলেন, আজকে খবর থেকে আসলাম, দুদক বলছে আমরাও তদন্ত শুরু করলাম। কালকে ছিল পাওয়ার, আজকে ক্ষমতা নাই, আজকে তার নামে মামলা হচ্ছে। এত টাকা পাইছে কোথায়? কিছুদিন আগে ক্ষমতায় ছিল, কেউ কথা বলতে পারেনি। সময়ের ব্যবধানে এখন সবাই কথা বলছে। সময় একদিন আসবে, আল্লাহর কোরআন ছাড়া বাংলাদেশে কোনো কথা চলবে না। এই বেনজিরের বিরুদ্ধে কথা বলতে পারবে, কল্পনা করতে পারে না। এখন সব জায়গায় নিউজ হচ্ছে, সব জায়গায় লেখালেখি হচ্ছে, এত সম্পদের মালিক হইল কেমনে বেটা? ধরো, মানুষ আওয়াজ তুলেছে, এক এক করে অস্ত্র পাচারদের বিচার বাংলার জমিনে হবে। আরো আস্তে কণ্ঠি, আরো আস্তে কণ্ঠি। আমার ভাইয়েরা।